আমাদেরকে কত মানুষে অবহেলা করছে আমরা খাল পালে থাকি রাস্তার পর রাস্তার পালে থাকি আমাদের কোনো সমাজ ছিল না আমরা কোনো সমাজ বজায় চলতে পারিনা না আপনি আমাদেরকে দুই ডিসিম জায়গা দিয়েছেন দুই রুম পাকা ঘর করে দিয়েছেন পাশে একটা বাথরুম করে দিয়েছেন ফানির ব্যবস্থা করে দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে আমরা লাখ লাখ শুকর বিগত বিশ বাইশ বছর ধরে এর কাছে ওর কাছে হাত পেতে খেয়েছি মাননীয় প্রধানমন্ত্রী কেউ আমাদেরকে ঘর ভাড়া দিতে চায়নি মাননীয় প্রধানমন্ত্রী আমরা এখন নিজের ঘরে বসে ঈদ করতে পারবে খুশি আর কিছু হয় না মাননীয় প্রধানমন্ত্রী যেটা আমার বাবা মা করতে পারেনি সেটা আপনি করে দেখিয়েছেন আমরা বাইশটা হিজড়ে জায়গায় ঘর পেয়েছি এজন্য আপনাকে আমাকেও সকলের পরিবার থেকে ধন্যবাদ আমার বাবা ভ্যান চালাই সাতজন সদস্য নিয়ে আমার পরিবার আমাদের কোনো থাকার জায়গা ছিল না একটি মন্দিরের ছোট্ট একটি ঘরে এক কোণে আমরা পরিবারের সবাই মিলে বসবাস করতাম আমার বাবা ভ্যান চালিয়ে যে টাকা ইনকাম করত তা দিয়ে আমাদের সংসার চলতো না তখন আমি ভাবতাম আমি যদি আর ছেলে হতাম তাহলে আমার বাবার পাশাপাশি আমিও কাজ করতাম মাননীয় প্রধানমন্ত্রী তাই আমি লেখাপড়ার পাশাপাশি আজ টিউশনি করি আর এই টিউশনি দিয়ে আমার যা উপার্জন হয় তা দিয়ে আমাদের সংসার মোটামুটিভাবে চলে যায় আমি যদি কোনো চাকরির জন্য আবেদন করি সেখানে তো আমার স্থানীয় ঠিকানা দরকার কিন্তু আমার তো কোনো স্থায়ী ঠিকানা নেই তাহলে আমার কি কখনোই স্থায়ী একটা ঠিকানা হবে না আজ আর আমি সেটা ভাবি না কারণ আপনি আমাকে সুন্দর একটা স্থায়ী ঠিকানা উপহার দিয়েছেন আমি সেটা অনেক খুশি আমি হঠাৎ করে অন্ধ হয়ে গেছি আমি আপনাকে দেখতে পারতেছি না তবুও আমি খুবই খুশি মাননীয় প্রধানমন্ত্রী আমার বাবা বাড়ি ঘর বিক্রি করে আমাকে চিকিৎসা করেছে চোখের চিকিৎসা করতে গিয়ে আমার দুটি পার বাটি নষ্ট হয়ে যায় মাননীয় প্রধানমন্ত্রী আমার বাবা আমাকে আর চিকিৎসা করতে পারেনি পরের বাড়িতে খুব কষ্ট করে কয়েক বছর বসবাস করতাম আমি কখনো ভাবিনি যে আমার ঘর বাড়ি হবে আপনি আমাকে একটা স্বপ্নের বাড়ি ঘর উপহার দিয়েছেন আপনার দয়া ছাড়া এত সুন্দর পাকা ঘর জমি টিবল কারেন্ট কেউ আমাদের মতো অসহায়দেরকে উপহার দিত না আমার বাচ্চা বলে এটা আমাদের বাড়ি আমার মায়ের বাড়ি একাত্তরে আমার মিলিটারিতে ঘর ভরাই মা আমার মা কোনো দখল পায় নাই ভিক্ষা কর দিয়ে তারপর একটু ঘর উঠেছে মা সে ঘরটুকু বন্যায় চলে গেছে এখন আপনি যে ঘর দেশেন মা পনেরো জন লোক আমার ঘরে আমি সেই ঘরে বসবাস করি মা স্বপ্ন দেখতে আসি স্বপ্ন না এখন বাস্তবে মা মা কি আমার একটা মেয়ে আছে সে মেয়েটা আমাকে মাঝে মাঝে প্রশ্ন করে যে বাবা আমরা কি পঞ্চগড় যেতে পারবো না কোনো ঈদে কি বাড়ি যেতে পারবো না আমি তখন ওই মেয়েটাকে বলে যে মা যদি আল্লাহ কোনোদিন আমার দিকে চোখ তুলে তাকায় তাহলে সেদিনকে হয়তো আমার ভাগ্যে পঞ্চগড় যাওয়া সম্ভব হবে আজ আমি ঘর পেয়েছি পাকা ঘর আমার মতো ভূমিহীন আজকে তিন সাত বছর পর আমার ছেলেমে সন্তানকে যখন আমি এ কুরবানির ঈদে আমার ছোট্ট মেটাকে নিয়ে গাড়িতে উঠি আমার মেটা গলায় ঝরে বলে যে বাবা আজকে আমরা কোথায় যাইতেছি আমার মেয়েটাকে আমি পণ্য করেছি মা মনে হয় আল্লাহ আমাকে চোখ দিয়ে দেখেছে আজকে আমি দেশের বাড়িতে কোরবানি আমাকে মা এক মায়ের জন্ম দিও আরেক মায়ে মায়ের দিল ঘর এই ঘর পেয়েছি যে আনন্দে আমার মাকে আমি পাঁচ হয়ে সালাম করবো যে মা বাংলাদেশে যেন আমার মতো কোনো ভূমি